দুই হাজার সালের দিকে শাকিব খান টিকে থাকার জন্য বিভিন্ন পরিচালকদের সাথে যোগাযোগ রাখছিলেন। বেশ কিছু সিনেমায় কাজও করেছেন এরই মধ্যে। চিত্রনায়ক মান্নার মতো তুমুল জনপ্রিয় নায়কদের সমসাময়িক সময়ে নতুন হিসেবে টিকে থাকার লড়াইটা এতটাও সহজ ছিল না। দুই হাজার এক সালে শাকিব খানের ষাটটি সিনেমা মুক্তি পায়, যেগুলোতে তিনি পূর্ণিমা, রিয়াজ, শাবনূরের মতো স্টারদের সাথে কাজ করেছেন এবং বেশ প্রশংসিতও হয়েছেন। একটু একটু করে যখন তিনি তার স্বপ্নের দিকে এগিয়ে চলছিলেন, ঠিক তখনই ঢালিউড ইন্ডাস্ট্রিতে নেমে আসে এক অন্ধকার। শুরু হয় অশ্লীলতার এক যুগ। কাটপিস যুক্ত করে হলগুলোতে মুক্তি দেয়া হয় অশ্লীল সব সিনেমা। এসব কারণে চলচ্চিত্র থেকে সরে আসেন আমজাদ হোসেন, শহীদুল ইসলাম খোকনের মতো গুণী পরিচালকেরা। সে সময় চলচ্চিত্রে এমন এক সিন্ডিকেট তৈরি হয় যাদের সাথে বাধ্য হয়ে কাজ করতে হয়েছে অনেক স্বনামধন্য শিল্পীদেরও। ঘোর অন্ধকারের এই সময়ে শাকিব খানের নায়ক হয়ে ওঠার স্বপ্নটাও যেন ধীরে ধীরে নিভে যেতে থাকছিল। এই সময়টা চলে দুই হাজার ছয় পর্যন্ত। এই অন্ধকার সময়ের মধ্যেও শাকিব খান স্ত্রীর মর্যাদা, ফুল নেব না অশ্রু নেব, প্রাণের মানুষ, সবার ওপর প্রেমের মতো সিনেমাগুলোতে কাজ করে গেছেন, যা এই অন্ধকারাচ্ছন্ন সময়টাতে একটু আলোর মুখ দেখিয়েছে। দুই হাজার সাত সালের শুরুর দিকে চিত্রনায়ক মান্না সহ চলচ্চিত্রের অনেকেই এসব অশ্লীলতার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। মিডিয়াও সরগরম হয়ে ওঠে, র্যাব হানা দিতে থাকে প্রোডাকশন হাউসগুলোতে এবং ধীরে ধীরে এই অন্ধকার কাটিয়ে ওঠে ঢালিউড। তবে এরই মধ্যে চলচ্চিত্র থেকে দূরে চলে যায় অনেক গুণী ব্যক্তিরা। দুই হাজার আট সালে পরকালে পাড়ি জমান চিত্রনায়ক মান্না। চলচ্চিত্রে দেখা দেয় চরম খরা, আর সেই খরাই যেন শাকিব খানের ভাগ্যের চাকা একেবারে ঘুরিয়ে দেয়। দুই হাজার ছয় সালে মুক্তি পায় শাকিব খানের তেরোটি সিনেমা। চাষী নজরুল ইসলাম পরিচালিত শুভা চলচ্চিত্রে অভিনয় করে তিনি লাক্স চ্যানেল I performance পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারও পান এই সময়। এবছরই মুক্তি পাওয়া চাচ্চু সিনেমাটি ব্যাপক সাফল্যের মুখ দেখে। শাকিব খানের পারিশ্রমিক এক ধাক্কায় তিন লক্ষ থেকে সাত লক্ষ টাকায় উঠে যায় এবং এই বছরই কোটি টাকার কাবিন মুক্তি পায়। এরপর অপু শাকিবের এমন এক জুটি তৈরি হয় যা ঢালিউড চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দেয়। এরপর এই জুটি একের পর এক হিট সিনেমা দিয়ে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে থাকে। শাকিব অপু থাকলেই যেন প্রযোজকের লাভ নিশ্চিত। দুই হাজার পনেরো সাল পর্যন্ত প্রায় পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন এই নায়ক, যার মধ্যে আমার প্রাণের স্বামী সিনেমার জন্য মেরিল প্রথম আলো পুরস্কার পান তিনি এবং এরপরই তার পারিশ্রমিক দাঁড়ায় বারো লক্ষ টাকায়। দুই হাজার আট সালে তিনি যদি বউ সাজোগো সিনেমার জন্য বাচসাস পুরস্কার পান। দুই হাজার নয় সালে তিনি প্রথম ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত সবার ওপরে তুমি সিনেমায় ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকার বিপরীতে অভিনয় করেন।
এরপর যেন আর কোনো দিন পেছনে ফিরে তাকাতে হয়নি এই মেগা স্টারকে। শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলায়ও অসংখ্য সিনেমায় কাজ করেছেন তিনি, যেগুলো প্রত্যেকটি ব্যবসা সফল সিনেমা। নিজের ক্যারিয়ারে এখন পর্যন্ত প্রায় তিনশোর মতো চলচ্চিত্রে কাজ করেছেন। নারায়ণগঞ্জের সেই ছোট্ট কিশোর মাসুদ রানা থেকে কিং খানের এই যাত্রা যেন অবিশ্বাস্য। সিনেমা নিয়ে প্রতিনিয়ত কিছু না কিছু করার ইচ্ছে থেকেই দুই হাজার চোদ্দ সালে এসকে ফিল্মস নামে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান শুরু করেন শাকিব খান। পাসওয়ার্ড এবং বীরের মতো চমৎকার সব সিনেমা এসেছে এসকে ফিল্মস থেকে। এছাড়া নিজেকে প্রতিনিয়ত সময়ের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছেন শাকিব খান, যা তার ইদানিংকালের সিনেমাগুলোতে বিশেষ করে রায়হান রাফি পরিচালিত তুফানে দৃশ্যমান। ঢালিউডের এই মেগাস্টারের ব্যক্তিগত জীবন নিয়ে রয়েছে নানা বিতর্ক। দুই হাজার সতেরো সালে হঠাৎ একটি বেসরকারি টেলিভিশনে এসে অপু বিশ্বাস জানান দুই হাজার আট সালে শাকিব অপুর বিয়ে হয়েছে এবং তাদের একটি সন্তানও আছে।
আমার ছেলে আছে, সাকিব আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি।
এই খবর পাওয়ার পর সাকিবিয়ানদের মধ্যে তুমুল আলোচনা সমালোচনার ঝড় উঠে যায়। সেই ঝড় থামতে না থামতেই দুই হাজার বাইশ সালে সামনে আসে সহশিল্পী বুবলিকে দুই হাজার আঠারো সালেই বিয়ে করেছেন শাকিব খান এবং সেই ঘরেও তাদের একটি সন্তান রয়েছে। এরপরে মিডিয়াতে নানা তোলপাড় শুরু হয়ে যায় এবং অনেক প্রশ্নের মুখে পড়তে হয় এই মেগাস্টারকে। তবে ব্যক্তিগত জীবনের সব আপস অ্যান্ড ডাউনকে একদিকে রেখে নিজের কাজে সবসময় ডুবে থাকতে পছন্দ করেন ঢালিউডের এই কিং খান। এত আলোচনা সমালোচনার পর যখন যে কোনো স্টারের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে শাকিব খান দিয়ে যাচ্ছেন বিগ বাজেটের একের পর এক ব্যবসা সফল সিনেমা। এবছরে আসতে চলেছে মেহেদী হাসান হৃদয় নির্মিত বরবাদ এবং ফের রায়হান রাফি এবং শাকিব জুটি নিয়ে আসছেন তাণ্ডব। দুটো সিনেমাতেই সাকিবিয়ানদের চমকে দেবে এই মেগাস্টার, এই ধারণা নেটিজেনদের। এই ছিল মাসুদ রানা থেকে আজকের মেগাস্টার শাকিব খান হয়ে ওঠার গল্প।